গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুস্থতা কামনা করে আমি ঋতু আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা ওয়াচ করতে থাকো, আর ততক্ষণ আমি আমার সারাদিনের কাজ বাজ যেগুলো করেছি সেগুলোই করব, শুরু করব। এখনও মানে কাজ তো সকাল থেকে শুরু হয়েছে, তবে এখন তো আরও কাজ বেশি আছে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আমি দেখো এদিকে মুড়ি খাচ্ছি, চা আর মুড়ি নিয়ে নিয়েছি। তো আমি তো চা তেমন খাই না, কিন্তু গলাটা ব্যথা ব্যথা করছে, যে জন্য চা নিয়েছি। আর আমার পাপা এখন উঠোনে সাইকেল চালাচ্ছে, আর ডোনা আর আমি ওকে দেখছি আর হাসছি। তো সাইকেলটা ভালোই চালাতে পারছে, কিন্তু কোনো রকম কিছু এখনও বুঝেনি, বুঝলে, যে বাম দিক ডান দিক যে কোন সাইডটা দিয়ে ওকে চালাতে হবে, বা একটু বেল দেওয়ার সময় মতো সাইকেলে ব্রেক ধরা, এগুলো এখনও কিছুই বোঝেনি, কিন্তু ওই চালাতে পারছে এইটুকুই। তো গরম তো ভীষণ পড়ছে, তো গরমের মধ্যে তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিও। আর আমারও ভীষণ গরম লাগছে, যেই জন্য আমি আর রান্নাঘরে যাইনি। একে গরম, তারপর উনানের তাপে আরও বেশি গরম লাগছে। আর আমাদের ওই রান্নাঘরটা না মানে উত্তর দিকে মুখ, রান্নাঘরটা উত্তর দুয়ারি বলে না, সেই রকম। তো সেই কারণে না এক ফোঁটা বাতাসও ঢুকে না, এক ফোঁটা বাতাস ঢুকে না। তো যেই জন্য আর রান্নাঘরে গেলাম না, এখানেই রান্নাবান্না শুরু করি। আর তাছাড়াও এ বেলায় আমার বেশি কিছু রান্না নেই, মানে দুজনের মতো রান্না করব, আমি আর আমার বরের। আর আমার ছেলে তো ফ্রি, এমনিতেই হয়ে যাবে ওর, তাই না? তো চলো রান্না করি। আর দেখো পুঁই ডাঁটাগুলো আগের দিন করেছিলাম, আজকে আবার কটা ছিল, এবার নিয়ে এসছে একজনের কাছ থেকে, সেটা আবার নষ্ট করব, তো সেই জন্য করে দিলাম। আর আমি তো পুঁই টুই খেতে একদমই ভালোবাসি না। আর এই যে মাছ, পুঁই আর একটু আলু সেদ্ধ মেখেছি, এই হচ্ছে আমার আজকে রান্না, আর তেমন কিছু করব না। তবে হ্যাঁ, আজকে থেকে আমার শাশুড়ি মায়ের পুজো শুরু হয়ে গেছে। তো টাইটেল থাম্বনেল দেখে তোমরা কিছুটা আন্দাজ করতে পেরেছো। তো আজকে থেকে আমার শাশুড়ি মায়ের পুজো শুরু হয়েছে। আজকে হচ্ছে চিলশুলো। তো আজকে ওই চিলশুলোকে 7বার খাবার দিবে, আর আমার শাশুড়ি মাও 7বার, মানে যা দিবে তাই খাবে 7বার। তারপর আবার সন্ধেবেলা আবার আমার রান্না বান্না একটু বেশি আছে, মানে তখন ওই চিলশুলোকে মানে ঠাকুরকে দিবে, তখন তোমার 7 তরকারি ভাত দিবে, তো সেগুলো আমাকে সব রান্না করতে হবে। তো ওগুলো আর এখন করব না, মানে ওটা সন্ধ্যেতেই আমি করব।
তবে হ্যাঁ, তোমরা দেখবে যে এখন এই যে আমি মাছগুলো ভাজলাম না, আমি কিন্তু সব কটা মাছ রান্না করছি না, দেখো দেখে বুঝতে পারবে তোমরা। আসলে কিছু মাছ রেখে দিলাম যেগুলো আমি সন্ধ্যের সময় আবার করব, কারণ চিলো শিলো মাছ খায়, আর মাছ দেওয়া হয় তো ঠাকুরকে দিবে, আমার শাশুড়ি মাও খাবে। আর কালকে আবার ভোরবেলা হচ্ছে তোমার চিড়ে দই এ সমস্ত খাবে। তারপরে সারাটা দিন উপোস করবে, রাত্রে উপোস করবে, তারপর পরশু দিন গিয়ে আবার খাবে। তখন ওই পরশু দিন 12টা 1টা এরম বেজেও যায়, মানে অনেক সময় উপোস করে থাকতে হয়, দুটো দিন, মানে বুঝতে পারছো। তো চলো আমি যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আর ওই যে দেখো আমার শাশুড়ি মা এখন ওই আমলা বাটা আর একটা কি হলুদ মনে হয় বেটে নিয়েছে, আর ওই হাতে দেখলে জিয়ালা পাতা, ওগুলোতে করেই পুকুরে দিয়ে আসবে। আর এই যে সকালবেলা অনেক সবজি নিয়ে এসেছিলো আমার বর, তো অনেক সবজি নিয়ে এসছে। এবার সেখান থেকে না কিছু মানে এই পুজোতে না ডালা যে সাজাবে তার মধ্যে অনেক কিছু লাগে, সে সমস্ত জিনিসগুলো তুলে নিয়েছে, আর বাকি যেগুলো আছে সেগুলো এখন আমি গুছিয়ে নিচ্ছি। আর রান্না করে উপর মানে গ্যাস ট্যাস মোছামুছি করা সমস্ত কিছু আমার হয়ে গেছে। তো এখন এই সমস্ত কাজগুলো করে নেবো। আর ছেলেকে তার মাঝে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। মানে আমার ছেলে যতক্ষণ বাড়িতে থাকে ততক্ষণে আমার মানে কাজ এগোতেই চায় না, জানো না, ওকে সামলাতে আর এই করছে সেই করছে বকাবকি করতে করতে আমার চলে যায়। এবার ও যখন স্কুলে যায় তখন আমার সমস্ত কাজ ঝটপট ঝটপট করে হতে থাকে, মানে আমার মনে হয় যে কাজ করতে যেন সময়ই লাগছে না, খুব তাড়াতাড়ি সব কাজ হয়ে যাচ্ছে আর কি। আর যে শাকটা দেখো, মানে শাকের গোড়াগুলো সব কেটে বেছে রাখা হয়েছে, তো ওটা সন্ধ্যের সময় শাক করতে হবে, তো সেই জন্য ওটা করে রেখেছি। তাহলে কি বলো তো কাজটা একটু আমার কমে থাকলো। আর সন্ধেবেলা মানে সব কিছু করতে গেলে রান্না করতে আরও সময় লাগবে, এবার সাত পদের রান্না হবে, সময় তো লাগবেই, তাই না বলো? আর বেশি বেশি হবে না, অল্প অল্পই হবে, মানে বাড়ির মতোই আমাদের। আর আমার শ্বশুরমশাই যখন ছিল, মানে আমার শ্বশুরমশাই তো আমার বিয়ের পরেই মারা গেছে, কিন্তু যখন আমার শ্বশুরমশাই ছিল তখন নাকি এই পুজোতে অনেক মানুষ মানে অনেক মানুষ হতো আমাদের বাড়িতে, অনেক মানুষজনকে খাওয়ানো হতো নেমন্তন্ন করে। তো আমি কখনো দেখিনি ওগুলো, আর এখন মানে আমাদের আর খাওয়ানো হয় না। তবে অনেকেই খাওয়ায় এই পুজোটা, এইখানে অনেকেই তো করে, তারা আবার মানে যারা পারে খাওয়ায়, না পারে না খাওয়ায়, এরকম একটা ব্যাপার আর কি।
তো চলো অনেক কিছুই তোমাদের সঙ্গে গল্প করছি। আর তার মধ্যে দেখো আমার কাজগুলোও কেমন ঝটপট ঝটপট হয়ে যাচ্ছে। আর তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো যে দেখো আমার মানে চুলগুলো, সামনের চুলগুলো কতটা উঠে গেছে, একদম ফাঁকা হয়ে যাচ্ছে উঠে উঠে, যেন আমার একদম ভালো লাগছে না। তো কি আর করা যাবে। আর এই দেখো আমার ঘরটাকে পুরো ওলট পালট করে ঘরের লুকটাই চেঞ্জ করে দিয়েছি, তাই না? এইদিকে এগুলো রেখেছি, এখানে আছে কিছু জিনিস। আর খাটের মধ্যে সব মানে আমার বিছানাপত্র যা কিছু সমস্ত কিছু খাটের মধ্যে ঢোকানো আছে, যেহেতু বক্স খাট একটু রাখার সুবিধে। আর ওই আয়নাটা দেখলে আয়নাটা বলেছে এবার ঠিক করে দিবে। আর এই যে শোকেসটা এসছে এই পাশে, গডরেজটা এই পাশে গিয়েছে, আর ওইদিকে কোনা করে একটুখানি জায়গা ফাঁকা আছে। আসলে কি বলতো, ওই জানালাটা না গোয়াল ঘরের দিকে ছিল, এবার পোকামাকড় আসবে কি না, মানে আমার পাপা থাকে, ওই ভয়ে না খুলতে পারি না জানালাটা, সব সময় এঁটো সুটো করে লাগিয়ে রাখি, ওই জন্য খাটটা এবার এই পাশে করে নিল, এই যে বারান্দার জানালাটা খুলতে পারছি। তবে দেখো এখানে একটু আটকে যাচ্ছে, তবে ধরে ধরে খোলা হচ্ছে আর কি নিচটা। আর এই যে এই আমি সবসময় ঘরে একখানা করে ক্যালেন্ডার রেখে দিই। এটা হচ্ছে আমাদের দোকানের, মানে আমার পাপার নাম লেখা আছে দেখলে, পৃথ্বী ফার্টিলাইজার। আর এই যে আমার বিছানা দেখো এই পাশে, মানে পুরো ঘরটাকে আমি উলট পালট করে দিয়েছি, তাই না? ঘরটা তো আমার ছোটই। আর এখানে এই দেখো এটা আমার পাপার পড়ার টেবিল। তো জন্মদিনের গিফটগুলো যেহেতু তোমাদের সঙ্গে দেখানো হয়নি, শেয়ার করা হয়নি, সেই জন্য এটাও শেয়ার করা হয়েছিল না। এটা আমার পাপার পড়ার টেবিল, জন্মদিনে পেয়েছিল গিফট। আর এই যে দেখছো এটা এখনও গোছানোই হয়নি, ওই আমাদের বিয়ের ক্যাসেট ওটা। তো এই সমস্ত নিয়েছি দেখো, এগুলো এখন গুছিয়ে গুছিয়ে রাখবো, দেখি কতটুকু কী করতে পারছি, মানে কাজ কতটুকু এগোতে পারছি আর কি। তো জিনিসগুলো সব মুছে মুছে রেখেছি, এখন সব জিনিস আবার এর মধ্যে ঢুকিয়ে গুছিয়ে রাখবো। ভেতরে থেকে কাচ লাগানো থাকে, তবুও ধুলো ময়লা মাটি পড়ে যায়, ধুলো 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 হয়ে যায়। এবার মাঝে মধ্যে তো একটু আধটু মোছা হয়ই অল্প অল্প, তবে যখন একটু ঘরটা একদম ক্লিন করলাম তখন একটু ভালো করেই মোছামুছি হলো। আর ওই ফটোটা দেখো আমার বিয়ের আগের। শুভ সন্ধ্যা। এখন সন্ধেবেলা এসেছি, দেখো রান্না করছি, 7 পদের রান্না করছি আমি এখন শাশুড়ি মায়ের জন্য। তো এই যে ভাত হয়েছে, মাছ হয়ে গেছে, মানে কিছু কিছু হয়েছে আর কিছু কিছু হচ্ছে এখনও।
তো গরম তো খুব পড়ছে, গরমের জন্য তো আমি ওই ঘরে একদমই যাচ্ছি না আজকে। আজকে যত রান্না বান্না সব এখানে হচ্ছে, এই যে বড়া হয়েছে, শাক হয়েছে, ডাল হয়েছে। তো মুসুর ডালই করেছি, কারণ কি বলতো আজকে সব কিছুই দেওয়া হবে, মুসুর ডাল মাছ সব কিছুই দেওয়া হবে সেই কারণে। আর আগামীকাল আবার সব কিছু নিরামিষ করতে হবে, মানে কোনো কিছু নাড়া ছোঁয়া কিছুই হবে না। আগামীকাল হবে জিতুয়া, জিতুয়া হবে। মানে প্রথম দিন চিলোশিলো হচ্ছে, পরের দিন জিতুয়ার পুজো হবে, তার পরের দিন যে ওই ঝুড়িতে যে বড় একটা ডালির মধ্যে সমস্ত জিনিস রাখবে সেগুলো ধোয়া হবে, ওটাকে বলছে ডালা ধোয়া। তো আমি বিয়ের পরে এখানে এসে সমস্ত কিছু এগুলো জানলাম, বুঝলাম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে তোমরা জানিও। আর এদিকে আমার বর দেখো চলে এসছে, ওর হাতে একটুখানি ব্যথা পেয়েছে, ওই জন্য হাতে গজটা বেঁধে রাখা হয়েছে। আর এদিকে দেখো দুজন বসে গেছে, ওরা আজকে পাতায় খাবে, কারণ যেহেতু বাড়িতে পুজো হচ্ছে, অনেক রান্না বান্না, সেই জন্য বলছে ভোজ হচ্ছে, আমরা এখন পাতায় খাবো। তো বাচ্চা মানুষ যা করছে করুক। আর অনেকক্ষণ থেকে পাতা ধুয়ে হাত ধুয়ে বসে আছে ওরা, জানো, আমি সেই নিয়েই হাসাহাসি করছি। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এদিকে দেখো এই যে বললাম সাতবার খাবে আর সাতবার হচ্ছে ঠাকুরকে দিবে, সেটাই দিয়েছে।